সাবেক সংসদ সদস্য ও রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ওমর ফারুক চৌধুরী ও তার স্ত্রীর নামে থাকা ৩,৫৬,৪০,০০০ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি তাদের বিদেশ যাত্রায়ও জারি হয়েছে নিষেধাজ্ঞা। দুর্নীতি দমন কমিশনের আবেদনের ভিত্তিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালত গত সপ্তাহে এই নির্দেশ দেন। এই মামলাটি কেবল একটি ব্যক্তির নয়, রাজনীতির আড়ালে গড়ে ওঠা সম্পদের পাহাড় এবং ক্ষমতার অপব্যবহারের একটি জ্বলন্ত উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। দুদকের কর্মকর্তারা জানান, দীর্ঘদিন ধরে নজরদারিতে ছিলেন ওমর ফারুক চৌধুরী। অভিযোগ উঠে, এমপি থাকাকালীন তিনি বিভিন্ন সরকারি প্রকল্প, ঠিকাদারি কাজ এবং নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হন। এই অভিযোগের ভিত্তিতে দুদক সম্প্রতি তার এবং তার স্ত্রীর সম্পদের বিবরণ যাচাই শুরু করে। প্রাথমিক অনুসন্ধানে উঠে আসে, তার নামে ও স্ত্রী নাসিমা বেগমের নামে রাজধানীর অভিজাত এলাকায় একাধিক ফ্ল্যাট, রাজশাহীতে জমি, ব্যক্তিগত গাড়ি এবং ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকার লেনদেনের তথ্য। এছাড়া রয়েছে ব্যবসায়িক শেয়ার এবং স্বর্ণালঙ্কার সহ অন্যান্য মূল্যবান সম্পদ। দুদকের আইনজীবী মোহাম্মদ মাহমুদ হোসেন জাহাঙ্গীর বলেন, আমরা আদালতের কাছে আবেদন করেছিলাম যাতে এই সম্পদ অন্যত্র সরিয়ে ফেলার কোনো সুযোগ না থাকে। আদালত আমাদের আবেদনের ভিত্তিতে সম্পদ অবরুদ্ধ এবং বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার আদেশ দেন। নথি অনুযায়ী মোট ৩,৫৬,৪০,৬৫১ টাকার সম্পদ আপাতত জব্দ রাখা হবে এবং ওমর ফারুক এবং তার স্ত্রী বিদেশে যেতে পারবেন না পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। ওমর ফারুক চৌধুরী ২০০৮ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত সংসদ সদস্য ছিলেন এবং একই সময় জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে থাকার সুবাদে প্রশাসনিক বিভিন্ন স্তরে তার প্রভাব ছিল উল্লেখযোগ্য।
Audio Jungle. Audio Jungle.